আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি মিউটেশন আবেদন করব। এজন্য আমরা ল্যান্ডগভ বিডি ওয়েবসাইটটিতে প্রবেশ করছি। এখান থেকে আমাদের একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। আমি পূর্বে রেজিস্ট্রেশন করেছিলাম, এজন্য আমি এখান থেকে লগ ইনে ক্লিক করে অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। নামজারি বা মিউটেশন আবেদনের জন্য আমরা মিউটেশন অপশনে একটি ক্লিক করে দিব। খসড়া আবেদন থাকলে আবেদন অবস্থান দেখুন এই অপশনে ক্লিক করব। আমরা যেহেতু নতুন আবেদন করব সেহেতু নতুন আবেদন করুন অপশনে ক্লিক করে নতুন আবেদনে পৌঁছে যাব। আবেদনের অবস্থান দেখুন এই অপশনে করলে আমি খসড়া আবেদনটি ওপেন করে নিচ্ছি। এখান থেকে আমরা সরাসরি সিলেক্ট করব এবং কিভাবে মালিকানা অর্জন করেছেন ক্রয় সূত্রে, প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে চাচ্ছি না, না দিলাম। একক সূত্রে এটা মালিকানা, সেহেতু একক সিলেক্ট করে আমরা মালিকের তথ্যটি এখানে, গ্রহীতার তথ্যটি আমরা এখানে দিয়ে দিব। এরপর আমরা এখানে দলিলগুলো সংযুক্ত করে দিব। আমাদের যেহেতু দুই একটি দলিল রয়েছে, দলিলগুলো সংযুক্ত করে দিব এবং পিডিএফটি সংযুক্ত করে দিব। পিডিএফটি করার সময় মূল দলিলের অবিকল নকলের প্রথম ও শেষ পাতার এফিডেভিট সহ অন্যান্য পাতার সকল স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। এখানে পিডিএফ করার সময় প্রথম দলিলের প্রথম এবং শেষ পৃষ্ঠার এফিডেভিট স্ক্যান করতে হবে। আমাদের যেহেতু একাধিক দলিল রয়েছে, আরও দলিল যুক্ত করুন এই অপশনে ক্লিক করে আমরা আরও দলিলগুলো যুক্ত করে দিব। পরে আমরা এখানে ঠিকানাগুলো সিলেক্ট করে দিব, আমাদের মৌজাটি সিলেক্ট করে দেব এবং জমির তথ্য সংযুক্ত করুন অপশনে ক্লিক করে আমাদের দলিলগুলো সিলেক্ট করে এবং যেই দলিলে জয়টি খতিয়ান রয়েছে খতিয়ানগুলো দিব এবং সাথে হোল্ডিং নাম্বারটিও এখানে দিয়ে দিব এবং জমির পরিমাণ, কোন দাগ, কতগুলো দাগ রয়েছে, আমরা সকল তথ্য একে একে সংযুক্ত করব। আমাদের জয়টি খতিয়ান রয়েছে, যে দলিলে জয়টি খতিয়ান রয়েছে এবং যে পরিমাণে জমি রয়েছে সেগুলো আমরা এখানে সংযুক্ত করে দিব। এখানে তিনটি খতিয়ান এবং তিনটি হোল্ডিং এবং কতগুলো দাগ এবং জমির পরিমাণগুলো এখানে আমরা সংযুক্ত করে দিয়েছি একে একে। এরপর এখানে রয়েছে দাতার তথ্য। নিচে আমরা দাতার তথ্য সংযুক্ত করুন অপশনে ক্লিক করে প্রতিটি খতিয়ানের দাতার তথ্যগুলো আমরা এখানে সংযোজন করে দিব। সমস্ত কিছু ঠিক থাকলে আমরা আবেদনটি দাখিল করে দিব। এখান থেকে আমরা আবেদনের সমস্ত বিষয় দেখতে পারবো। আমরা এখানে ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে অগ্রসর হব। এখান থেকে আমরা যে কোনো মাধ্যমে পেমেন্টটি দিয়ে দিতে পারবো। পেমেন্টটি দিয়ে সফলভাবে সম্পূর্ণ হলে আমাদের আবেদনটি আমরা প্রিন্ট করতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।